বিচার পেলেন আইনের ছাত্রী শর্মিষ্ঠা পানোলি। মত প্রকাশ এবং বাক স্বাধীনতা বন্ধে পুলিশি অত্যাচার, পোস্ট করলেন Suvendu Adhikari. শর্মিষ্ঠা পানোলিকে বেআইনিভাবে গ্রেফতার করে হেফাজতে নিয়েছিল কলকাতা পুলিশ। রাজনৈতিক নেতাদের খুশি করতে অতি উৎসাহের উদাহরণ, আক্রমণ শুভেন্দু অধিকারীর।
এদিকে অপারেশন সিঁদুরের আবহে সামাজিক মাধ্যমে বিতর্কিত মন্তব্যের জেরে ধৃত শর্মিষ্ঠা পানোলির জামিন মঞ্জুর করল আদালত, কলকাতা হাইকোর্ট। ধৃত আইনের ছাত্রীর অন্তর্বর্তী জামিনের আবেদন মঞ্জুর করেছে কলকাতা হাইকোর্ট। গুরগাঁও থেকে গ্রেফতার করা হয়েছিল শর্মিষ্ঠা পানোলিকে। জামিনের আবেদন মঞ্জুর করা হয়েছে, 10,000 টাকার বন্ডে জামিন মঞ্জুর করেছে আদালত। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত আপডেট এই নিয়ে দিতে পারবেন। আমি একটু ব্যাকগ্রাউন্ডটাও সৌভিক তোমার থেকে জানতে চাইবো, কি অভিযোগ ছিল এবং কি কারণেই বা তাকে গ্রেফতার করা হয়েছিল, জামিন দিতে গিয়ে কোর্টই বা কি বললো আজ?
দেখো, কলকাতা হাইকোর্টের যে আজকের নির্দেশ, সেই নির্দেশে স্পষ্টত বলা হয়েছে যে শর্মিষ্ঠা পানোলির জামিনের যে আবেদন ছিল সেই আবেদন মঞ্জুর করা হয়েছে এবং 10,000 টাকার ব্যক্তিগত বন্ডে তার এই আবেদন মঞ্জুর করা হয়েছে। তার পাশাপাশি তাকে বলা হয়েছে যে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে সমস্ত রকম সহযোগিতা শর্মিষ্ঠা পানোলিকে করতে হবে এবং ভারতবর্ষের বাইরে কোথাও যেতে হলে সেক্ষেত্রে আদালতের অনুমতি নিতে হবে এবং তিনি যদি শিক্ষাগত কারণে দেশের
যান্ত্রিক গোলযোগের কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে কথা বলছিলাম। অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে আদালত এবং বেশ কিছু শর্ত এখানে আরোপ করা হয়েছে যে সহযোগিতা করতে হবে তদন্তের সঙ্গে, এবং কোর্ট এইটা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল সেটা যান্ত্রিকভাবে করা হয়েছিল, শুধুমাত্র গ্রেফতার করার অধিকার সেখানে দেওয়া হয়েছিল, গ্রেফতার করতে হবে কথা বলা হয়নি।
না, এই ম্যাটার যেহেতু মাননীয় হাইকোর্ট কলকাতা এটা শুনানি হচ্ছে, it is under progress, তো আমার এই মুহূর্তে কিছু বলা ঠিক হবে না।
অপারেশন সিঁদুরের আবহে সামাজিক মাধ্যমে বিতর্কিত মন্তব্যের জেরে ধৃত শর্মিষ্ঠা পানোলির জামিন মঞ্জুর করল আজকে কলকাতা হাইকোর্ট। ধৃত আইনের ছাত্রীর অন্তর্বর্তী জামিনের আবেদন মঞ্জুর করা হয়েছে। আপনারা জানেন যে গুরুগ্রাম থেকে গ্রেফতার করা হয় শর্মিষ্ঠা পানোলিকে। জামিনের আবেদন মঞ্জুর করেছে আদালত, 10,000 টাকার বন্ডে জামিনের আবেদন মঞ্জুর করেছে। তবে পাশাপাশি এইটা স্পষ্ট করে দিয়েছে কলকাতা হাইকোর্ট যে তদন্তে সব রকমের সহযোগিতা করতে হবে, আদালতের অনুমতি ছাড়া দেশ ছাড়তে পারবেন না শর্মিষ্ঠা। শিক্ষাগত কারণে যদি দেশের বাইরে যেতে হয় তাহলে নিম্ন আদালতকে এই বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে বলে নির্দেশ দিয়েছে আদালত। শর্মিষ্ঠাকে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা দিতে হবে বলেছে আদালত। হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন নেই বলে পর্যবেক্ষণ আজকে আদালতের। যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল সেটা যান্ত্রিকভাবে করা হয়েছিল, সেখানে শুধুমাত্র গ্রেফতার করার অধিকার দেওয়া হয়েছিল, গ্রেফতার করতে হবে কথা বলা হয়নি। ধর্তব্যযোগ্য অপরাধ আছে কিনা সেটাও খতিয়ে দেখা দরকার ছিল বলে মন্তব্য মহামান্য বিচারপতির।
নির্দিষ্টভাবে কি মন্তব্য করেছিলেন শর্মিষ্ঠা সেটা অভিযোগপত্রে বলা নেই বলে মন্তব্য করেছেন মহামান্য বিচারপতি। যখন নোটিশ দেওয়ার প্রক্রিয়া চলছিল তখন শর্মিষ্ঠা কলকাতায় ছিলেন না বলে পর্যবেক্ষণ বিচারপতির।